ধনতেরাসের সত্য গল্প, কেন মা লক্ষ্মী ও ধন্বন্তরি দেবীর পুজো করা হয়। ধনতেরাসের সত্য কাহিনী, অমৃত, আলো ও মা লক্ষ্মীর আশীর্বাদ। অনেক যুগ আগে দেবতা ও অসুরদের মধ্যে সমুদ্র মন্থন শুরু হয়েছিল। এই মন্থনের উদ্দেশ্য ছিল অমৃত প্রাপ্ত, যাতে সবাই অমর হতে পারে। দেবতা ও অসুর উভয়ই মন্থন করতে লাগলো, আর মন্দার পর্বতকে দড়ি বানিয়ে ব্যবহার করা হলো বাসুক নাগকে। সমুদ্র থেকে একে একে অনেক অলৌকিক বস্ত্র উঠতে লাগলো। রূপো, সোনা, গন্ধ, পুষ্প, এমনকি বিষও উঠে এলো, যা মহাদেব শিব গলধ্যকরণ করে নীলকণ্ঠ নামে পরিচিত হলেন। অবশেষে সমুদ্র মন্থন একাদশী দিন, কার্তিক কৃষ্ণ একাদশী, এক অপূর্ব রূপবতী দেবতা উদয় হলেন। তার হাতে ছিলেন অমৃত ভরা কলস বা ঘট এবং তিনি ছিলেন ধন্বন্তরি দেব, যিনি বিশ্বকে আয়ুর্বেদের জ্ঞান দান করেন। এই দিন থেকেই শুরু হলো ধনতেরাস বা ধন ত্রয়োদশী। ধন মানে সম্পদ, তেরাস মানে ত্রয়োদশ তিথি। মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্ক। সমুদ্র মন্থনের কয়েকদিন পরে আরও আশ্চর্য ঘটনা ঘটে। কার্তিক অমাবস্যার রাতে মা লক্ষ্মীর আবির্ভাব। তিনি সমুদ্রের গভীর থেকে উদয় হন একটি পদ্মফুলের ওপর বসে, হাতে সোনার কলস, মুখে শান্ত হাসি। তখন দেবতা ও ঋষিরা বুঝলেন, যেখানে মা লক্ষ্মীর আশীর্বাদ আছে সেখানে ধন, স্বাস্থ্য, আলো, শান্তি আসে। তাই ধনতেরাস থেকে দীপাবলি পর্যন্ত পাঁচ দিন ধরে শুরু হয় মা লক্ষ্মীর পুজো ও আলোর উৎসব। ধনতেরাসের আরো বাস্তব বিশ্বাস। যম দ্বিতীয়া কাহিনী। এক প্রাচীন রাজ্য এক প্রাচীন রাজ্য এক রাজপুত্র জন্মেছিল। জন্মানোর সময় জ্যোতিষীরা বলেছিল তার চতুর্দশ দিনে সাপের কামড়ে মৃত্যু হবে। তার স্ত্রী এক বুদ্ধিমতী ও সাহসী রাজকন্যা ছিলেন। তিনি প্রতিজ্ঞা করলেন তার স্বামীকে কোনো মৃত্যু দেবতা স্পর্শ করতে পারবে না। যেদিন ভবিষ্যদ্বাণী করা হয়েছিল সেদিন রাতে তিনি অসংখ্য প্রদীপ জ্বালিয়ে রাখলেন। ঘরে রূপো ও সোনার মুদ্রা গয়না পাত্রে সাজালেন এবং স্বামীকে জাগিয়ে রাখলেন মিষ্টি গল্প বলে। যমরাজ যখন সাপের রূপে এসে কামড়তে কামড়াতে গেলেন, তখন প্রদীপের আলো ও সোনার ঝলকাতে তার চোখ ঝলসে গেল। তিনি আর রাজপুত্রকে স্পর্শ করতে পারল না, বরং ভক্ত স্ত্রী বুদ্ধি ও ভক্তিতে মুগ্ধ হয়ে রাজপুত্রের জীবন রক্ষা করলেন। সেই দিনটাই ছিল কার্তিক কৃষ্ণ ত্রয়োদশী, অর্থাৎ ধনতেরাসের রাত। তখন থেকেই মানুষ বিশ্বাস করতে শুরু করে এই রাত দীপ জ্বালিয়ে ও মা লক্ষ্মীর পূজা করলে অমঙ্গল, রোগ ও অকাল মৃত্যু দূর হয়। এই কারণে মানুষ ধনতেরাসে সোনা রূপা কিনে। ধন্বন্তরি দেব অমৃতর কলসি নিয়ে এসেছিলেন আর মা লক্ষ্মী ধন সম্পদ আশীর্বাদ নিয়ে পৃথিবীতে আসেন। তাই এই দিন নতুন সোনা, রূপা বা ধাতব জিনিস কেনা হয়। একে শুভ সূচনা ও সমৃদ্ধির প্রতীক মনে করা হয়। বিশেষ অর্থ। তিথি কার্তিক কৃষ্ণ একাদশী, দেবী ধন্বন্তরি দেব ও মা লক্ষ্মী প্রতীক স্বাস্থ্য, ধন, অমঙ্গল না আচার, দীপ জ্বালানো, নতুন ধাতু কেনা, লক্ষ্মী পূজা, বিশ্বাস অমঙ্গল দূর হয়, ঘরে সমৃদ্ধি আসে। শেষ কথা, ধনতেরাস মানে শুধু ধন নয়, এটি আলো, সুস্বাস্থ্য আর জীবনের আশীর্বাদের উৎসব। যেখানে দীপের আলো জ্বলে সেখানে মা লক্ষ্মী ও ধন্বন্তরি দেবের আশীর্বাদ।